আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন?
জি, আমার হচ্ছে ইচ্ছে করতো না। আর তারপর হচ্ছে হলো আগ্রহ কম ছিল।
তারপর আপনি চিকিৎসা নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
জি, আলহামদুলিল্লাহ, একটা P-Shot নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বেটার। আমার আগ্রহ বাড়তেছে।
আচ্ছা, P-Shot যেটা নিছিলেন এটা নেওয়ার পর টাইম কতটুকু বাড়ছে?
আ আগে তো এক মিনিটের মধ্যেই হয়ে যেত। এখন হচ্ছে দশ বারো মিনিট, পনেরো মিনিট পর্যন্ত পাইতেছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাকিব ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি।
আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন?
জি, আমার হচ্ছে ইচ্ছে করতো না। আর তারপর হচ্ছে হলো আগ্রহ কম ছিল। আর হচ্ছে হলো অনেক আ মানে একবারেই মানে ইচ্ছা করতো না।
মানে আপনার যৌন আকাঙ্ক্ষা ছিল না আরকি বলতে গেলে।
জি।
আচ্ছা, আচ্ছা। তারপর আপনি চিকিৎসা নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
জি, আলহামদুলিল্লাহ, একটা P-Shot নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বেটার। আমার আগ্রহ বাড়তেছে। দেন হচ্ছে গিয়ে আমার একটু ইচ্ছে করতেছে, আকাঙ্ক্ষা বাড়তেছে।
আচ্ছা, P-Shot যেটা নিছিলেন এটা নেওয়ার পর টাইম কতটুকু বাড়ছে?
আ আগে তো এক মিনিটের মধ্যেই হয়ে যেত। এখন হচ্ছে দশ বারো মিনিট, পনেরো মিনিট পর্যন্ত পাইতেছি।
আপনার স্ত্রী কোনো অভিযোগ করতেছে এখন?
না, এখন আলহামদুলিল্লাহ হ্যাপি আছি।
আচ্ছা, আপনি যখন P-Shot নিছিলেন অনেক বেশি কি ব্যথা পাইছিলেন?
আহামরি না।
না, অল্প একটু না ব্যথা পাইছিলেন, কিন্তু ওইভাবে বেশি কোনো ব্যথা লাগে নাই। আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিছিল?
না, না, আলহামদুলিল্লাহ।
ওরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তাহলে দর্শকের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
আ যাদের এই সমস্যা, যারা ভুগতেছে, তারা ডক্টর মাহবুব স্যারের কাছে আসলে আ P-Shot নিলে অবশ্যই এটার থেকে মুক্তি পাবে।
প্রিয় দর্শক, আমি আহ, রাকিব ভাইকে P-Shot প্রথমটা দিছিলাম, উনি আজকে দ্বিতীয়টা নেওয়ার জন্য আমার কাছে আসছিল। আলহামদুলিল্লাহ, উনি আগে এক থেকে দুই মিনিট টাইম পাইতো, P-Shot নেওয়ার পরে ওনার টাইমটা দশ থেকে বারো মিনিট বাড়ছে। আমরা ভাইয়ের জন্য সবাই দোয়া করব। আপনাদের যাদের সমস্যা আছে আপনারা দ্রুত ডক্টরের পরামর্শ নিন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।